তেরো চোদ্দ, মা কয় আও কম। আপনাদের আপনাদের তো কিশোরগঞ্জের একজন হাউন আঙ্কেল আছিলেন। কি আঙ্কেল? হাউন আঙ্কেল। এখন কোথায় হাউন আঙ্কেল? আহা, কত কষ্ট মানুষকে দিয়েছে। যারা জমিনে জুলুম করে এরা জমিনে থাকতে পারে না। অনেক ওলামা হযরত এসেছেন, স্টেজে কিছু বসে আছেন, নিচেও আছেন অনেকে আমাদের ওস্তাদ সমতুল্য এসেছেন, অনেক প্রিয় স্যাররা, primary sir, high school, college, ইউনিভার্সিটির স্যার, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, হিন্দু ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা, আপনাদের জন্য ইসলাম আলারাই হলো সবচেয়ে শান্তির রক্ষা কবচ। স্বাধীনতার পরে এত সুন্দর পূজা আপনারা করতে পারেননি, আপনাদের ভাষ্য। আপনারা যাদেরকে ভালোবাসেন ওরাই আপনাদেরকে নষ্ট করেছে সবচেয়ে বেশি। আমরাই আপনাদেরকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনাদের পূজার দায় আপনারা নেবেন। ওমান আসা আলাই, মূর্তি পূজার সাথে হিন্দু ধর্মেরও কোনো সম্পর্ক নাই, মন গড়া বানিয়ে নিয়েছে। সাতটা কিতাবের একটা কিতাবে মূর্তির পক্ষে একটা লাইনও নাই, বরং সাতটা কিতাবেই এসেছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আজকে সূরা মায়েদা থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। মায়েদা অর্থ কি? দস্তরখানা, যেখানে খাওয়া বিছানো হয়। আমাদের তো সবই খানা, পায়খানা, পেশাবখানা, দস্তরখানা, আমরা সব ফার্সি ভাষার উপরে চলছি। পায়খানা কিন্তু বাংলা ভাষা না। নজরুল গেছিল সেটা ওই যে এটা নারায়ণগঞ্জে গিয়ে দেখে লম্বা করে লেখা পায়খানা, ও পা বাদ দিয়া গেছে যায়খানা। ওখানে কি খাওয়া পাওয়া যায় নাকি? উনি বাংলা করলেন আর কি। খুব টেকনিক্যাল মানুষ ছিলেন, আল্লাহ তাকে মাফ করে দেন। আরো জোরে বলি আমিন। কোরআনের সাতটা সূরা যারা ব্যাখ্যা তাফসীর সহ জানবে, রাসূল বলছেন আল্লাহর কাছে এরা আলেম হিসাবে গণ্য হয়ে যাবে। কয়টা সূরা? সাতটা। আবার ইবনে ওমরকে বলছেন, ইবনে ওমর বড় বেশি ভালোবাসতেন রাহমাতাল লিল আলামিন। ইবনে ওমরের ঘাড়ের উপর হাত রেখে বলছেন, সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইশ ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল। হে ওমর, দুনিয়াতে থাকো মুসাফিরের মতো, অপরিচিতের মতো, like a stranger, you are not known to anyone. তুমি দুনিয়াতে থাকো গরিব অপরিচিতের মতো, মুসাফির হিসাবে থাকো। এটার ব্যাখ্যা তিনি করলেন, ফাইদা আসবাহতা ফালাম তান্তাজিরুল মাসা, যখন সকাল হয় সন্ধ্যার অপেক্ষা করো না, তুমি তওবা করে আল্লাহর কাছে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও।
কত মানুষ দেখেছি রাতে শুয়েছে, সকালে আর উঠে নাই, ঠিক না বা ঠিক? রাতে যারা ঘুমায় উঠলে পরের দিন উঠলে আগামীকাল, না উঠলে পরকাল, এই তো জীবন। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। এই বাংলাদেশে একটা দল মানুষকে নাজাতের জন্য কাঁদে, একটা দলের কর্মীরা হাজার হাজার রক্ত ঝরিয়েছে, জেলখানায় গিয়েছে, বাড়ি ছেড়েছে। নেতারা সতেরো বছর ঠিক মতো ঘুমাতে পারে নাই মানুষের শান্তির জন্য। ওই দলটার নাম কি? চিৎকার করে বলেন। যে দলের এমপিদের একটা চুরি কেউ ধরতে পারে, এমপি হওয়ার পরে আরো গরিব হয়েছে। ওস্তাদজি আমার আব্বার কথা বলেছেন, জমিদারের ছেলে আমার পিতা, খবর নিবেন লক্ষ্মীপুরে। কিন্তু সেই পিতা নিজের দাদার, নিজের বাপের অর্ধেকের বেশি সম্পদ বিক্রি করে তারপরে এমপিগিরি করেছে। আর আমাদের দেশে আপনাদের এখানে যেটা এমপি ছিল ওটো কোটি কোটি টাকার মালিক, ঠিক না বা ঠিক? পুলিশ অফিসার তুই এত টাকার মালিক হলি কেমনে? হাসিনার কাজের লোক চারশো কোটি টাকার মালিক, একটা পুলিশ অফিসার হারুন কত শত কোটি টাকার মালিক। হিসাব কার কাছে আছে? আল্লাহর কাছে। আমরা শুধু কার কাছে বলবো? আল্লাহর কাছে বলবো। সে আল্লাহ বলছেন কোরআনের ভিতরে সব সমাধান দান করে দিয়েছেন কে? ইবনে ওমরকে রাসূল আরো বললেন এক মঞ্জিল কোরআন পড়বা। কয় মঞ্জিল? এক মঞ্জিল। কেন তেলাওয়াত করতে হবে? অতলু ওয়ারতাকে, তেলাওয়াত করো। এই কোরআন কিয়ামতের ময়দানে তোমার সুপারিশকারী হয়ে তোমার কাছে চলে আসবে। তবে আগে কোরআন চিনবে, তারপরে চিনবে রাহমাতাল লিল আলামিন। আল কোরআন আর রমাদান ইয়াশফাআন, কোরআন সুপারিশ করবে, রমজান সুপারিশ করবে, তারপরে সুপারিশ করবে রাহমাতাল লিল। এখন আপনি কোরআনী দল করেন না, কোরআনের সুপারিশ পাবেন। কোরআনের দল কি? কোরআনের দলের প্রথম কাজ হলো কোরআন অধ্যয়ন, ঠিক না বে ঠিক? জোরে বলেন না কেন? রাসূল তেরো বছর কোরআন অধ্যয়ন করলেন। কত বছর? তেরো বছর দলে ঢুকাইলেন, দশ বছর নামাজি বানালেন, রোজাদার বানালেন, হজ করালেন, যাকাত শিখালেন। বড় সুন্দর ব্যাখ্যা আমরা পেয়েছি কোরআনের পাঁচটা ধাপ মাদানী সূরার যেগুলো, সেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় করলেন, কিন্তু মক্কায় কি করলেন? তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ হলো লা ইলাহা, রিসালাত হলো রাসূল ছাড়া কাউকে নেতা মানি, আমার নেতা তোমার নেতা, নাকি আপনাদের ছাতা মাতা?
সেরাগালি বদনা নেতা, নামাজ নাই রোজা নাই নেতা, উজু করতে পারে না নেতা, আছে না নাই? সারাদিন গাঁজা খায় কেরা নেতা। এসব শয়তান নেতার পিছনে যাওয়া যাবে? কার কথা? কার কথা? কোরআন শরীফে নাই বোধহয় কথাগুলো। আফসোস করে আপনারা বলবেন সূরা আহজাব, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লানা আদাল্লুনা, আমরা মেনেছি আমাদের নেতাদেরকে, সাদাতানা ওয়া কুবারাআনা, লিডার, লিডার শব্দ কি? লিডার। তারা আমাদেরকে গোমরা করেছে। আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা, তাদেরকে বেশি আযাব দেন। ওরা বেনামাজি, আমাদেরকেও বেনামাজি বানাইছে। ওরা চোর, আমাদেরকেও চোর বানিয়েছে। ওরা মানুষের হক নষ্ট করেছে, আমাদেরকেও মানুষের হক নষ্ট করাইছে, ঠিক না বাটি? ওরা মানুষের জমি জবরদখল করেছে, আমাদেরকে দিয়েও করিয়েছে। আল্লাহ তাদেরকে লানত দেন, তাদেরকে বেশি করে আযাব দেন। দফাত তালিবু ওয়াল মাতলুব, সেই দিন দুই গ্রুপ একসাথে কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। আমরা কোরআনকে মানব তো? মানবেন তো? কোরআন আমরা পড়ি কিন্তু অর্থ বুঝি না। অর্থ বোঝার চেষ্টা করেন। জামাত ইসলামীতে কোরআন বুঝার নিয়ম আছে না নাই? বাংলাদেশে আর কোন দলে আছে আমার কর? কোন হুজুরদের কাছে আছে কর্মসূচি কোরআন বুঝানোর? প্রথম কোরআন অধ্যয়ন, দুই নম্বরে হাদিস অধ্যয়ন, তিন নম্বরে ইসলামী সাহিত্য, চার নম্বরে জামাতে নামাজ। কিসে নামাজ? জামাতে নামাজ। আপনি কর্মীও হতে পারবেন না একশো বিয়াল্লিশ ওয়াক্ত যদি না হয়। এইভাবে চুলচারা বিশ্লেষণ করে মানুষকে যারা তৈরি করে, আমরা তাদের মধ্যে শামিল হতে রাজি আছি তো? আল্লাহ তৌফিক দান করুক। সূরা মায়েদা আল্লাহ শুরু করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। হে মুমিনেরা, আমরা মুমিন, আমরা কি মুমিন? মুমিন দল করবে কার? এটাই স্বাভাবিক। মুমিন কখনো আল্লাহর দলের বাহিরে যেতে পারে? মাল্লা আমানাতা লাহু লা ঈমান লাহ, যার আমানতদারিতা নাই তার মধ্যে ঈমান। আপনার থেকে যদি আপনার প্রতিবেশী নিরাপদ না থাকে, আপনার পিতামাতা নিরাপদ না থাকে, আপনার আত্মীয় স্বজন নিরাপদ না থাকে, আপনি মুমিন না। যে নিজে পেট পুড়ে খায়, মান আশবা নাফসাহ ওয়া জা'i লাইসা মুমিন, নিজে পেট পুড়ে খাবেন, প্রতিবেশী খেতে পায় না, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে বেনামাজি, সে যদি না খেতে পারে আপনি মুমিন হইতে পারবেন? প্রিন্সিপাল হুজুর বলেছেন ইসলাম আসলে আমরাই না খেয়ে থাকতে হবে। যেমন না খেয়ে থাকতেন ওমর, যেমন না খেয়ে থাকতেন আবু বকর। আবু বকরের ঘরে অভাবের অপের অভাব চলতো। বিবি বলছে একটু ফিন্নি খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে বাচ্চাগুলো। তিনি বলছেন ফিন্নি খাওয়ার পয়সা আমার কাছে। কোন আবু বকর? মদিনার মক্কার সবচেয়ে ধনী ঘরের ছেলে। ছেলেরা একটু ঢুকবে, ফরহাদ ছেলেদেরকে ঢুকিয়ে দাও, ছেলেরা একটু আসবে, যতটুকু আপনারা পারেন হাত্তাল ইমকান। এই ছেলেগুলো অনেক অভাবে আছে, আপনারা তাদের অভাবটা ফুলফিল করে দিবেন ইনশাআল্লাহ। কষ্ট পাবেন না তো? হ্যাঁ, লাখ খানিক টাকা ঋণও আছে। কোন লাখপতি আসেনি এখানে? দেখা দাও পয়সা তোমার পয়সা কেমন? এই এবারটার পয়সা বেশি আছে? ও কত বেশি? কত? এক লাখ? এক লাখ ধর্ম? ও দিছে দিছে। হ্যাঁ, আল্লাহ কবুল করুক আমার ভাইকে। আরো জোরে বলেন আমিন। এখন বলেন, অর্ধ পৃথিবীর শাসক ওমর, অর্ধ পৃথিবীর শাসক আবু বকর। কোন আবু বকর? রাসূল বলছেন আবু বকর আমার পরে সমস্ত মানুষের নেতা তুমি আবু বকর। রাসূল সব নবীদের নেতা, সব মানুষের নেতাকে আবু বকর। লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখাযতু আবা বকর ওয়ালাকিন্নাল্লাহু আল খালিলুল আসলি। আমি যদি প্রাণের বন্ধু হিসাবে কাউকে নিতাম আবু বকরকে নিতাম, কিন্তু আসল বন্ধুকে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ খলিল বানিয়েছেন, মৃত্যুর আগে রাসূলকেও খলিল বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই আবু বকর নিজের বিবিকে সাফ জানিয়ে দিলেন, আমার কাছে ফিন্নি খাওয়ার পয়সা নাই। কিছু চাউল সরিয়ে রাখলেন প্রতিদিনের রান্না থেকে। আমরা যেমন মুঠি চাউল সরাই, ফিন্নি পাকিয়ে দিলেন। খেতে বসে জিজ্ঞেস করলেন পেলে কোথায়? তিনি বললেন কিছু চাউল সরিয়ে রেখেছি। আবু বকর বাইতুল মালে চলে গেলেন, গিয়ে বললেন কালকে থেকে এক মুঠি চাউল আমার ঘরে কম দিয়ে দিও, এই এক মুঠি চাউল অন্যকে দিও যার প্রয়োজন আছে। এক মুঠি চাউল ছাড়াও আমার ঘর চলতে পারে। কিভাবে দুনিয়ার জীবন এত সহজ, কিন্তু আখিরাত এত সহজ নয়। প্রত্যেকটি মানুষকে হিসাব দিতে হবে কার কাছে? ইয়াউমা ইয়াকুমু।
নাসু লিরাব্বিল আলামিন। প্রত্যেকটি মানুষকে দাঁড়াতে হবে, একজন একজন করে দাঁড়াতে হবে, ফারদান বেফারদিন। সমষ্টিগতভাবে আল্লাহর কাছে যাওয়ার কোনো উপায় নাই। শুনতেছেন? হ্যাঁ, কান ঠিক আছে তো? কান আমার কাছে দেন। আউফু বিল উকুদ, হে মুমিনেরা, আমরা মুমিন, আমরা মুমিন হলে কেন যৌতুক খাই? আমরা মুমিন হলে কেন আরেকজনের জমি আমরা দখল করি? বাংলাদেশের মতো জমির মামলা দুনিয়ার কোথাও নাই। চার কাঠা জমির জন্য দশ বিঘা বিক্রি করে, কিন্তু মামলা শেষ হয় না। কিশোরগঞ্জে নাই অবশ্য। আমি ভোলায় গেছি, কয় হুজুর চার কাঠার জন্য দশ বিঘা বেচছি, তাহলে আর কি বেচবি? ওই যে উকিলগুলি বাটপার, বাটপার কিছু উকিল আছে না, দে দে আমরা আসি, পয়সা শুধু আয়না দে। চার কাঠার জন্য কয় বিঘা বেচছে? দশ বিঘা। কয় কাঠায় এক বিঘা? চার কাঠায় এক বিঘা। এটা যে অঙ্কে ফেল করছে কোনো সন্দেহ নাই। কয় কাঠায় এক বিঘা? ও এখানে কি হিসাব?
কানি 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 চার কাটা এক কানি আর কি, মানে ফোন
চার কাঠায় এক কানি, আর কয় কানিতে এক বিঘা?
তিন কানি।
তিন কানিতে, তাইলে বারো কাঠায় এক বিঘা। খায়ের ঢাকাতে হলো বিশ কাঠায় এক বিঘা, এক কাঠা হলো দেড় শতকের কিছু কাছাকাছি। তো এখন এই চার কাঠা রাখতে গিয়ে বেচছে কয় বিঘা? দশ বিঘা। এর চেয়ে বেকুব কি মানুষ হতে পারে? কোনদিন না। মামলাবাজি করেন কেন? আপনার ভাই খাচ্ছে, ছেড়ে দেন। যদি আপনাকে না দেয় কিয়ামতে আপনাকে উসুল করে দিবেন কে? যেমন বিগত সরকারের আমলে চাকরি হারিয়েছে এরকম অনেক লোক আছে না নাই? আপনাদের কিশোরগঞ্জে নাই? কথা কন না কেরে? প্রত্যেকটি গ্রামে গ্রামে এরকম লোক আছে না নাই? আমার সাথে দেখা করেছে এই যে পাকুন্দিয়ার কিছু লোক, তারা গত বছর মাহফিল করতে গেছে, তাদের বুকে গুলি ধরেছে ওই সোনার ছেলেরা, বলছে ওনাকে আনলে গুলি করব। আমি বললাম এখন কোথায় ওরা? ক বাক্সে সব। আমরা গুলিও করি নেই, কিছু করি নেই, আমরা শুধু আল্লাহকে সেজদা দিয়েছি। ঠিক না ঠিক? আল্লাহ বলছেন দুটি কাজ করবি, তোর শত্রুদের জড় আমি কেটে দেব। ইন্না আ'তাইনা, পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনাকে কাউসার দিলাম। কত যন্ত্রণার পর কাউসার পেয়েছেন রাহমাতাল লিল।
প্রত্যেকটি বড় পরীক্ষার পর বড় পুরস্কার আছে না নাই? যেমন ষোলো বছর আমরা কোরআনের জন্য উন্মুক্ত কথা বলতে পারি নাই, এই মানুষগুলো ছিল সবচেয়ে নিগৃহীত, পুলিশ দেখলে দৌড়াইতো। মামলা কয়টা ছিল?
আমার মামলা ছিল চারটে।
ষাটটা। তার মানে আপনার সিনিয়র মামলার দিক থেকে চোদ্দটা। হ্যাঁ হ্যাঁ, হিন্দু মুসলমান হয়েছে আমার হাতে, আমার দিয়েছে রাষ্ট্রদ্রোহ মামলা। ওই এসকনের খাটাসগুলো, এসকনকে চিনেন না? এসকন যেন বাংলাদেশে থাকতে না পারে, এসকনের জায়গা বাংলাদেশে হবে না। এরা খুনি, এরা আমাদের ছেলেদেরকে চরিত্রহীন বানায়, আমাদের মেয়েদেরকে ইন্টারনেটে ভাগিয়ে নিয়ে বিয়ে করে ইসকনের হিন্দুরা। এরা সন্ত্রাসী, এরা মানুষ মারে। আমাদের সাইফুলকে চট্টগ্রামের রাস্তায় ফেলে জবাই করেছে। কিন্তু আমরা আইন হাতে তুলে নেই না, আমরা বিচার দেই কার কাছে? যেদিন আমরা আইন হাতে নেব সেদিন আর তোমরা থাকতে পারবা। আমরা আইন হাতে নিব কোরআন দিয়ে। কি দিয়ে? এই কোরআন পড়বো আর আইন বাস্তবায়ন করব। যেমন আল্লাহ বলেছেন ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যুদ্ধ যখন লাগবে মুশরিক পাবো যেখানে হত্যা হবে সেখানে, ইহুদি পাবো যেখানে হত্যা হবে। এখন কোনো কিছু আমরা করব, কারণ বিশৃঙ্খলা সৃষ্টি করার কারো অধিকার নাই। রাসূল তেরো বছর মায়ের খেয়েছেন। কয় বছর? তেরো বছর।